কি গো, কি করছে বাবা? ঘরের অবস্থা কি?
কি হয়েছে?
হ্যাঁ,
কি লোকজন আসলে অবস্থা এরকম হবে না তো কি হবে?
ঘরের অবস্থা কি করেছো?
চাদর মাদর উঠে গেছে।
এ ফেলো।
কি বাবা,
আমার ভালো লাগছে না, তুমি কিভাবে ইভা করো না তো।
এরকম ভাবে ঘর দুয়ার থাকবে?
এরা পাওয়ার পরে
এগুলো দেখলে সহ্য হয়?
এরা এই বাড়িতে কিনেছি আবার।
সহ্যর কি আছে?
হ্যাঁ,
কেন
তুই নিশ্চয়ই টাকা খরচা করেছিস।
কি হলো? কি বলছি? ওই দেখো আবার, ওই দেখো পিছন দিয়ে আবার কে বেরোচ্ছে,
না আমি এ ঘরে দিন ফেটে পারো।
ওখান থেকে চার্জার বের করছে।
চার্জে বসাবে না?
এটা আমার চার্জার লাগানো বসিয়ে দে না একটু।
মানে তুমি বাস্তা দেবে না মানুষকে, তাই তো?
এখানে আনা দি, এটা চার্জার।
বাচ্চাদের কি এরকম বলছো কেন তুমি?
আর ও পাশে তোমার খালি গায়ে বসে আছে কেন?
আরে দে, আমি চার্জার বসাবো কোথায় তাহলে?
কি হয়েছে?
আমি ব্যাপারটা বুঝতে পারি, তুমি কোণে বসো, তুমি ওইখানে, এখানে এত জায়গা আছে,
ও মেসো আমাকে দেখো না, এখানে
এখানে বসে কি
তাও কেউ বসাবি না,
বসে দিচ্ছে না।
হয়েছে?
কেউ বসাবি না চার্জার।
তাহলে খালি গায়ে বসবে?
আরে ছাড় তো, তোর ব্যবসা এমনিতে চার্জারটা গেছে।
খালি গায়ে বসে হয়েছে তো কি হয়েছে? কি রে বাবা,
কেউ কারো বাড়িতে এলে কি খালি গায়ে বসে থাকে নাকি?
ভালো কাজ তো করিস না, কোনো ভালো কাজ তো করিস না,
তোমারও তো খালি গায়ে রয়েছে বলছি।
আমি ঘরে থাকি না, কি করো আমি তো বুঝি না।
বুলু বেশি কথা বম করে
ভালো করে যাও।
ও আবার হাসছে,
কথা করি না, মারা থাবড়া দাঁত ভেঙে বেরিয়ে যাবে এখন, দাঁত পড়ে নিতে হবে।
এই তো কি হয়েছে?
তো স্বীকার করো,
হ্যাঁ স্বীকার করছি।
এখন চার্জ খুলে রেখে দেবো, তুই যা দাঁড়া।
আমাকে ছেড়ে দাও, আমি চলে যাবো।
হ্যাঁ ছাড়বো না।
হ্যাঁ আমি এই জায়গা থেকে বেরোই।
ওই তুই চার্জার ফার্জার নিয়ে কি শুরু করেছিস?
কি কি হয়েছে?
ওখানে যাবে।
কি করছে আমি বুঝতে পারছি না কিছু।
ছাদে চলো, ছাদে চলো,
ছাদে কি আছে?
তোমার বাড়িতে অত্যাচার হচ্ছে।
দরকার ভালো দরকার আছে।
কি আছে শুনি না।
অমনি ওরা যেতে বললো ছাদে, এমনি
কেন ছাদে কি শুনি? ঠিক আছে চলো দেখি ছাদে চলো, কি আছে দেখি তোমার ছাদে আজকে।
যাবো, চলো।
তুমি ওখানে বসে আছো কেন বুঝলাম না আমি।
এই তো চলো যাচ্ছি আমি।
উপরে যেতে বললে কেন বুঝলাম, উপরে কি ছিল?
কিছু না, চলো না।
তাহলে উপরে যেতে বললে? উপরে এতজন সবাই কি করছে? বাবা কি আছে আমি জানি না। উপরে সবাই উঠাচ্ছে দেখি। বাবা রে দেখো কি করতে চাইছে এটা বুঝতে পারছি না।
এবার সে কি করে দিয়েছে দেখ তো।
ছাদে কি এই?
লাইটটা অফ করবি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Meso, happy birthday to you.
এটা কার কেক? আমার?
হ্যাঁ দেখো কি লেখা আছে, তুমি দেখো।
বাবা এ বি, তোমার মেয়ে এনে দিয়েছে, তোমার মেয়ে এনে দিয়েছে, তাই জন্য বাবা।
বাবা এটা মেয়ে এনেছে?
হ্যাঁ।
বাবা
আরে ছুরি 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 ছুরি
তুলে নিয়েছি এরা।
না, কি ভিডিও করছো?
সত্যি আমার জন্য নিয়ে এসছো?
মনে হয় না যাবি না।
আমি চয়েস করেছি, আমাকে বলো।
হ্যাঁ সোনা, তুই আমার জন্য কেক নিয়ে এসছিস?
আবার ঢপ
হ্যাঁ বাবা কতজন এসছে দেখো,
হ্যাঁ।
তোমার জন্মদিনে।
জ্বালাবো আগুনটা।
কতজন এসছে দেখো, ওর মুখে হাসিটা দেখো না। বাবা আমি তোমার কথা বলেছি।
ওইদিকে দেখাও, তোমার মাকে আছে কল্যাণী দিকে।
হ্যাঁ পিছনে মাকে দেখো।
বাবা। আচ্ছা ফোনটা ধরো, ফোনটা ধরো,
কেকটা কাটো, গলে যাচ্ছে। ফোনটা কে ধরবে? এই ফোনটা ধর,
সবার সাথে আলাপ করা, শুধু ভিডিও করলেই হবে, আলাপ কর।
আমার ফোনটা একটু ধরো, আমার ফোনটা একটু ধরো।
আলাপ পরে করে নেবে আগে।
শালি শালি শালি
এই ফ্ল্যাশটা অফ কর
আমার মা চলে গেল তো।
আনি অফ করে দে।
হ্যাঁ, ওখানে লাইটার এনেছিস?
দাঁড়াবো।
আমার মেয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভিডিওটা অন করি।
বললে না তো।
শিলা দিয়া রে
এই মাসি
চমৎকার ছড়ানো।
ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, লম্বায় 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 কর, লম্বায় করতে পারছিস। হ্যাঁ, ফটো তুলবি। আরে সামনে থেকে সর, ঘেন্টা দেখেছিস কানে।
আরে মনাকে খাওয়াও তুলে একটুখানি। আরে দাঁড়া, এটা সরিয়ে
সামনে চলে আসে সব জায়গায়।
আলো জ্বালা, আলোটা কই? এটা জ্বালা রনি, লাইটটা জ্বালিয়ে আয়, লাইট ফেলো। এই এগুলো ফেলে দে না উপরে। এটা কে বলে কেকের সামনে নিয়ে আসতে এটাকে? আরে এখান থেকে তোলো না, তুলে মনাকে খাওয়াও।
আরে কিছু হয় না, খেলে একটু মরে যাবি না।
দে আমাকে দে, আমাকে দে।
না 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 না,
আরে দৌড় তোর সামনে।
আরে দাঁড়া, আমাকে দিস না এরকম
হেভি হবে, এই ফটোটা তোল, এই ফটোটা তোল, হেভি হবে, হেভি হবে ফটোটা তোল।
বাজে করে দিল পুরো।
নেশা কি টাকা দিবি?
মনাকে তুলে খাওয়াও। ছবি তোল,
দেবে আমাকে একটু দেবে, আমি
সবাই।
ভালো করে দে, ভালো করে দে, টাকা ভালো করে ভরে দে।
মনাকে খাওয়াই, মেয়েকে খাওয়াবে, একটা ফটো তুলে দে, মেয়েকে খাওয়াবে।
দাঁড়া, পরে তুলবো। দেখো ঋতুটা কি করেছে একেবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মুখটা দেখো, মাকে খাওয়া।
তখন কি করবো, তোমাকে সাজাবো নাকি তাহলে?
না মা
দে না, তুই আমাকে দে না, আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি।
কোথায় গেল গো?
লাইট দে, লাইট দে, লাইট দে।
কই গেল মা?
একটা ফটো তুলে দে। দাঁড়া দাঁড়া।
কোথায় গেল?
আমারটা আমি দিই মাথায়।
আমি দিয়ে দিচ্ছি তোকে।
না যাবো না, এটা ফটো ধর, ভিডিও ধর, ফটো ধর। কি করছিস? ভিডিও করছিস?
হ্যাঁ, ও যাও, ভিডিও অফ করে দেবো।
দেখো মুখটা কি করেছিল আমার, বাবারে, সব ইয়ে লাগিয়ে ভর্তি করে দিয়েছিল পুরো।
আর কল্যাণী তাই পেছনে। আয় না, দেখো আমি পেছনে কল্যাণী দিকে বলছি তো পেছনে থাকতে।
কি বলবো।
ওখানে তোরা বসলে হবে না, বাচ্চাগুলোকে বসে ও দোকান দিয়ে পেছনে দাঁড়া।
হয়েছে তোমাদের? কি করছে এবারে?
ফটো তুলবো, আসো।
বাবা ফটো তোলার লাইন লেগে গেছে কি বাবারে,
কল্যাণী মাসিকে দে।
সবাই এক একটা লেজেন্ড। দেখো দেখো অবস্থা, কি অবস্থা দেখো,
মেয়ে তো পাচ্ছে না তো, কে ফটো তুলে দেবে কে?
কি অবস্থা করেছে।
না আমরা মুখও দেখা। বস,
আর পারলাম না, এটা এখানে শেষ করছি বাবারে।